চোখের পানি তো লুকিয়ে ফেললাম, কিন্তু মনের ভিতরে যে কী অবস্থা হচ্ছে সেটা কিছুতেই থামাতে পারছি না। শাশুড়ি মা আমার শাড়ি দিতে চেয়েছে বলেই ননদ এসব কথা বলল। আমার মা নেই, তাই হয়তো বুঝতে পারি না। মায়ের ভালোবাসার ভাগ কাউকে মনে হয় দেওয়া যায় না, তাই না? আর পরের মেয়েকে তা তো নাই, নাকি যায়?
আচ্ছা।
মায়েরা কি তাদের একাধিক সন্তানকে ভালোবাসে না?
এদিকে
এদিকে সুমনের মা তো বকবক করেই যাচ্ছে, আমার কান দিয়ে একটা কথাও ঢুকছে না, অথচ আমি কিন্তু সায় দিচ্ছি। আমার কিন্তু খুবই কান্না পাচ্ছে। এদিকে ঘণ্টাখানিক পর আমার শাশুড়ি মা এলেন, তার হাতে কাগজের ঠোঙায় মুড়ি মাখা। ঠোঙাটা আমার হাতে দিয়ে বললেন, কাল বলেছিলে মুড়ি মাখা খেতে, ফেরার পথে দেখলাম তাই নিয়ে আসলাম, নেতিয়ে যাবে, এখনই খেয়ে ফেলো, ধরে রেখো না। আমার চোখ জ্বালা করছে, গলা জড়িয়ে আসছে। অস্পষ্ট দৃষ্টিতে ঠোঙা হাতে নিয়ে ঘরের ভেতর চলে আসলাম। খানিকক্ষণ বাদে শাশুড়ি মা আমার ঘরে এলেন। গোলাপি রঙের একখানা শাড়ি খাটের উপর ছড়িয়ে বললেন, দেখো তো মা, তোমার পছন্দ হয় কি না? আমি খাটের উপর পড়ে থাকা শাড়ির দিকে একবারও তাকালাম না। শাশুড়ি মায়ের চোখে চোখ রেখে বললাম, আমার জন্য নিজের মেয়ের সাথে ঝগড়া করলেন কেন?
আমি
আমি ভেবেছিলাম উনি খুব কঠিন গলায় বলবেন, কিন্তু বললেন না। শান্ত ভঙ্গিতে আমার পাশে এসে বসলেন। অসম্ভব কোমল গলায় বললেন, মায়েরা সন্তানদের মাঝে কখনো বিভেদ করে না। সেসব কথা থাক, তোমার শাড়িটা পছন্দ হয়েছে কিনা সেটা বলো। আমি বললাম, খুব পছন্দ হয়েছে। তখনই আমার শাশুড়ি মা বললেন, তাহলে একটা কাজ করো, তোমার অপরাজিতা গাছে বেশ কয়েকটা ফুল ধরেছে, এগুলো দিয়ে আমায় এক কাপ চা বানিয়ে দাও। শুনেছি এই ফুলের চা নাকি খেতে অনেক ভালো। মাসখানেক আগে বেলকনিতে টবে দুইটা চারা গাছ লাগিয়েছিলাম, সেই থেকে এদের অনেক যত্নাতি করেছি, পানি সার কোনো কিছুই কমতি নেই। টব ঘুরিয়ে ঘুরিয়ে রোদের জায়গায় নিয়ে গিয়েছি, এত দিনে ফুল ধরেছে। সবুজ পাতার মাঝে নীল ফুলগুলো যে কত সুন্দর লাগছে। মনটাকে শক্ত করে নরম হাতে ফুলগুলো তুলে নিয়েছি। একটু মায়াই লাগছিল, তবুও তুললাম। চা বানিয়ে শাশুড়ি মায়ের কাছে নিয়ে এলাম। তিনি চায়ের কাপে হাত দিয়ে আমার দিকে তাকালেন, শান্ত গলায় বললেন, এখানে বসো, তোমার সাথে কিছুক্ষণ গল্প করি। আচ্ছা, তোমার ওই অপরাজিতা গাছে কয়টা ফুল ধরেছে? আমি বললাম, আটটা। সবগুলোই তুলে ফেলেছ? আমি বললাম, জি। এত যত্ন গাছের ফুল তুলতে খারাপ লাগেনি? লেগেছে একটু। গাছটা মরে গেলে কষ্ট হবে না? হবে, অবশ্যই কষ্ট হবে, অনেক যত্ন নিয়ে বড় করেছি তো, তাই একটু বেশিই কষ্ট হবে।
জানো
বৌমা, মানুষের সম্পর্কগুলো গাছের মতো, যত্ন নিয়ে তৈরি করতে হয়, নয়তো আগাছায় শেষ করে ফেলে। তুমি আমার কাছে জানতে চাইলে না নিজের মেয়ের সাথে ঝগড়া করি কেন? আমি ওর সাথে ঝগড়া করি না, ওকে সম্পর্কের গুরুত্ব বোঝাতে চাই। ও সেসব বুঝতে পারে না, যুগের বস্তা পচার নিয়ম কর্তৃত্ব ফলিয়ে টিকে থাকতে চায়।
শোনো
বৌমা, ক্ষমতার জোর ক্ষমতা থাকা পর্যন্তই, কিন্তু ভালোবাসা, যত্ন এসবের জোর অসীম পর্যন্ত ছড়িয়ে আছে। আমার কথা বুঝতে পারছো?
হ্যাঁ পারছি মা। শাশুড়ি মা আবার বলে উঠলেন, ইচ্ছে করলে আমি তোমার সাথে দুটো উঁচু গলায় কথা বলতে পারি, কাজের ভুল ধরে দুটো কথা বেশি শুনিয়ে দিতে পারি, কিন্তু তাতে কি খুব বেশি লাভ হবে? হবে না। আমি আমার শাশুড়ি মায়ের কথায় কোনো জবাবই দিতে পারলাম না। চা শেষ, তিনি আমার হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে বললেন, লোকে ঠিক কথাই বলে, অপরাজিতা গাছের ফুলের চা অনেক মজা, পরের বার ফুল ধরলে আরও এক কাপ বানিয়ে দিও। তার কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে এসেছে। বেলকনির বাতাস খুবই ঠান্ডা, গায়ে লাগতেই কেমন যেন শীত শীত করে উঠছে। শাড়ির আঁচলটা আটটু গায়ে জড়িয়ে নিয়ে বললাম, আমার এই অপরাজিতা গাছের সবগুলো ফুল আপনার জন্য মা, যখনই ফুল ফুটবে তখনই আমি আপনাকে চা বানিয়ে দেব। এই ফুলের চা শুধু আপনারই প্রাপ্য। আসলে আমি আমার নিজের মাকে পাইনি, মায়ের ভালোবাসাও পাইনি। প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই হয়তো বা আপনার কাছে আমাকে নিয়ে এসেছে। হয়তো আপনি জানেন না, আপনি সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা দামি রত্নের চেয়েও মূল্যবান। আপনার চিন্তাগুলোও তেমন। আগে আমি আমার শাশুড়িকে আম্মা বলে ডাকতাম, এখন মা ডেকে ফেলেছি। জানি না ওনার সামনে মা ডাকতে পারবো কিনা, কিন্তু ওই কথাগুলো বলতে বলতে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরে পড়ছে। এমন সময় আমার স্বামী আসলো, এসে জিজ্ঞেস করলো, এত নতুন শাড়ি কোথায় পেলে? আমি বললাম, মা দিয়েছে। তখন আমার স্বামী হেসে বলল, তুমি মাকে কি দিয়েছো? আমি তখন হেসে বললাম, আমি আমার অপরাজিতা গাছের ফুলের চা বানিয়ে দিয়েছি।